স্পিকিং অংশের প্রস্তুতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে মার্কিং ক্রাইটেরিয়া সম্পর্কে জানা। মার্কিং ক্রাইটেরিয়া কি? মার্কিং ক্রাইটেরিয়া হচ্ছে এমন কিছু বিষয় যে বিষয়ের ছাঁচে আপনার স্পিকিংটাকে টেস্ট করা হবে বা যাচাই বাছাই করে নেওয়া হবে, জাজ করা হবে। এগুলা সম্পর্কে কেন জানা জরুরি? কারণ মূলত এই জিনিসগুলা থেকেই আমরা বুঝতে পারবো যে এক্সামিনার আসলে আমার কাছে কি চাচ্ছে। যেমন আমরা যদি এক্সাম্পল হিসেবে দেখি, মার্কিং ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমেই আছে Fluency and Coherence. Fluency মানে কি? ফ্লুয়েন্সি হচ্ছে জড়তাহীনভাবে লাগাতারভাবে সুন্দর সাবলীলভাবে কথা বলতে পারাটা। আর কোহেরেন্স কি? কোহেরেন্স হচ্ছে আপনার কথাবার্তার মধ্যে সামঞ্জস্যতা থাকবে, আপনার কথাবার্তা গোছানো থাকবে, এক পার্টের সাথে আরেক পার্টের মিল থাকবে এবং সুন্দর একটা ট্রানজিশন থাকবে। এখানের মধ্যে এক্সামিনার আপনাকে জাজ করবে। এরপরে আছে grammatical range and accuracy. Grammatical range and accuracy কি? এখানের মধ্যে মূলত এক্সামিনার দেখবে যে আপনি কেমন ভালো গ্রামার ইউজ করতে পারেন, কেমন ভালো সেন্টেন্স স্ট্রাকচার ইউজ করতে পারেন, আপনার সেন্টেন্স স্ট্রাকচার কি সিমিলার হয় সবসময় নাকি বৈচিত্র্য থাকে। তাছাড়া দেখবে এক্সামিনার যে আপনি আসলে যে গ্রামার বা যে সেন্টেন্স স্ট্রাকচার ইউজ করতেছেন এটা সঠিক না বেঠিক, আপনি কি সঠিক উপায় ব্যবহার করতেছেন নাকি আপনার উপায়টা ভুল। এরপরে আছে Lexical Resource. লেক্সিস মানে হচ্ছে শব্দ, তো Lexical Resource দিয়ে মূলত বোঝানো হচ্ছে যে আপনার আসলে ভোকাবুলারি কেমন ভালো। যেমন আপনি কি একটা শব্দ বারবার ব্যবহার করেন নাকি একই শব্দের সিনোনিমও ব্যবহার করেন, আপনি কি আসলে সিনোনিম ব্যবহার করে প্যারাফ্রেজ করতে পারেন। এই ধরনের বিষয়গুলো এখানে দেখা হবে। মূলত এখানে দেখা হবে যে আপনি আসলে কেমন ভালো শব্দ ব্যবহার করতে পারেন এবং কত বেশি শব্দ আপনার জানা আছে ইংরেজি ভাষার ক্ষেত্রে। এবং লাস্টলি দেখা হবে আপনার Pronunciation, অর্থাৎ আপনার উচ্চারণ কেমন ভালো। এখানের মধ্যে আমাদের একটা ভুল বোঝাবুঝি কাজ করে, সেটা হচ্ছে যে আমরা মনে করি অ্যাকসেন্ট যদি আমি কপি করতে পারি তাহলে মনে হয় আমার Pronunciation ভালো হয়ে যাবে, but it is not necessarily true. কারণ অনেক সময় হয় কি, অ্যাকসেন্ট কপি করতে গিয়ে আমাদের উচ্চারণ আরও নষ্ট হয়ে যায়। এই জন্য যেটা করতে হবে সেটা হলো যে আমরা উচ্চারণ নিয়ে আলাদাভাবে কাজ করতে হবে। যখন আমরা কোনো শব্দ শিখব সাথে সাথে এটা গুগলে সার্চ করব, করে ওইটার Pronunciation জেনে নেব, অথবা যদি পসিবল হয় আমি ফোনেটিক্স সম্পর্কে কিছু জ্ঞান অর্জন করব, করে আমি এটা ইউজ করব, ইউটিলাইজ করব প্রত্যেকটা শব্দের Pronunciation সঠিকভাবে শেখার জন্য। আরেকটা বিষয় হচ্ছে আমি বেশি করে লিসনিং করব, লিসনিং করার মাধ্যমে আমার Pronunciation টা ভালো করতে পারবো। আচ্ছা, এতগুলো আমি Pronunciation কিভাবে শিখবো সেই আলোচনা, আমি এক্সামিনারের কাছে গিয়ে কিভাবে কথা বললে আমার Pronunciation টা বেটার হবে এইটা নিয়ে যদি আমি কিছু বলতে চাই তাহলে এখানে দুইটা কথা বলবো। প্রথমটা হচ্ছে যে আপনি একটু জোরে জোরে কথা বলবেন, আর দ্বিতীয় হচ্ছে আপনি একটু স্পষ্ট করে কথা বলবেন। এই দুইটা বিষয় যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে ইনশাল্লাহ Pronunciation সেকশনে আপনি একটা ভালো মার্ক নিয়ে আসতে পারবেন। Your speaking will be judged on this criteria. মূলত এই চারটা বিষয়ের ভিত্তিতেই আপনার স্পিকিংটাকে টেস্ট করা হবে।